বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। ইষ্টানুরাগ দাদা ও মায়েরা, সকলের প্রতি রইল আমার আনন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের উত্তরাধিকার রাষ্ট্রসহ ব্যক্তি জীবনের কিছুটা আলোচনা করার জন্য চেষ্টা করছি। আপনারা আমার YouTube channel Biswas Tarun Gitbani subscribe, like, share, comment করে আগামী দিন কিছু বলার জন্য উৎসাহিত করবেন। অভাবে পরিশ্রান্ত মনই ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে, নতুবা করে না। সত্যানুসরণের চিরন্তন এই বাণীর অমুক টানে নরেন দত্ত গেলেন পরম পুরুষ শ্রী রামকৃষ্ণের দরবারে জাগতিক অর্থাভাব গোছাতে। অন্তর্যামী ঠাকুর দেবপ্রম চরিত্রের উত্তরাধিকারীকে সচেতন করিয়া দিলেন, আত্মসুখ নয়, বহুজন হিতাই চ বহুজন সুদাই সুখায়চ্ছর শাশ্বত ভারতবর্ষের উত্তরাধিকারী হয়ে পরমাত্ম লাভ করার। শ্রীরামকৃষ্ণের ঐশী শক্তিতে শক্তিমান বিবেকানন্দ এঁকে দিলেন মহান ভারতবর্ষের পূর্ণাঙ্গ এক চিত্র শিকাগো ধর্ম মহাসভার ক্যানভাসে। আর ব্রহ্মস্তুত ত্রথং তৃণলতা থেকে ব্রহ্ম সপরিবেশ জীবনবৃত্তির বার্তাবহ বেদ, উপনিষদ, পুরাণ, সংহিতা, পুরুষোত্তমবাদ নিয়ে বিশ্বজনন মানুষ নতুন করে ভাবতে শুরু করল। হৃদয় উত্তরাধিকার ফিরে পেতে ভারতবর্ষ প্রতিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরান নিবোধ মন্ত্রে জেগে উঠল কর্মণ্যবা ধিকারস্তমা ফলেষু কদাচন। শ্রীভগবদ্গীতার ধর্মরাজ্য প্রতিষ্ঠার আকর আদর্শ আকরে নবযোগীর অভিমন্যু স্থিতপ্রজ্ঞ ক্ষুদিরাম ফাঁসির দড়ির মালা পরলাইন গলায়। একটা ক্ষুদিরামের আত্মহুতি জন্ম দিল হাজারো ক্ষুদিরামের। ফাঁসি রুজু আর ইংরেজ রাজশক্তির বুলেটের আলিঙ্গনে জীবনের জয়গান গাইতে গাইতে অকালে হাসি মুখে বিদায় নিল উত্তরাধিকারের স্বপ্ন দেখা বীর ভারত সন্তানেরা। অবশেষে একদিন গ্যালন গ্যালন রক্তের বিনিময়ে আমরা ফিরে পেলাম উত্তরাধিকার অখণ্ড পূর্ণখণ্ডিত। অখণ্ড ভারতবর্ষের হিন্দুস্তান পাকিস্তান আখ্যা পেল, কিন্তু পূর্ব পশ্চিমে প্রসারিত ভারত মাতার কর্তৃত দুটো বাহুর কত আজও শুকনো লুনা। সৃষ্ট হল জাতীয় মালে গ্যালান্ট সমস্যা। তার সমস্যা যতই থাকুক, জাতীয়বাদের পরিচয়ের নিরিত্তে আমরা ভারতবাসী, আর্য জাতির বংশধর। বাল্মীকি বেদব্যাস আমাদের জাতীয় কবি।
রামকৃষ্ণ চৈতন্য, রামকৃষ্ণ প্রমুখ জাতীয় মানবতাবাদের পূজারী পুরুষোত্তমগণের সাথে দিবে আর নিবে, মেলাবে মিলবে আদর্শ মেনে বুদ্ধ যিশু হজরত রসুলকেও দ্রষ্টা পুরুষরূপে চিহ্নিত করিয়েছিলেন বর্তমান পুরুষোত্তমম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। জাতীয় জীবনে সাম্প্রদায়িক সমন্বয়ে বাস্তব সেতুবন্ধ রচিত হল ভারতীয় হিন্দু, ভারতীয় মুসলমান, ভারতীয় খ্রিস্টান, ভারতীয় বৌদ্ধ, ভারতীয় শিখ প্রত্যেকের যে আর্য জাতির বংশধর আমরা বুঝতে শিখলাম। এই সব কিছু নিয়েই তো আমরা জোর গলায় বলছি মেরা ভারত মহান। এই বলার সাথে করার যদি মিল না থাকে, ইতিহাসে আমাদের পরিচয় কি হবে? ভারতীয় ঐতিহ্য, ভারতীয় কৃষ্টি, ভারতীয় অনুশাসনের উত্তরাধিকার আমরা সত্যি সত্যি বহন করে চলেছি কি? শ্রী ঠাকুরের বাণীতে তুমি যত আদর্শনিষ্ঠ থাকবে ততই তুমি মঙ্গলের অধিকারী হবে। গণপ্রজাতন্ত্রী আধুনিক ভারতবর্ষের রাষ্ট্রীয় প্রতীক অশোক স্তম্ভ আমাদের স্মরণ করিয়ে দেয় ধর্মকে রক্ষা করে চলার কর্তব্যকে। রাষ্ট্রীয় মন্ত্র সত্যমের জয়তে স্মরণ করিয়ে দেয় উপনিষদীয় আচার্য অনুসরণের শাশ্বত পন্থা। রাষ্ট্রের কর্ণধার রাষ্ট্রপতি সহ মন্ত্রীবর্গ প্রত্যেকের ঈশ্বরের নামে শপথ গ্রহণ করে ঈশ্বরসৃষ্ট জীবগণের কল্যাণ সাধনে ব্রতী হয়। ঈশ্বরের প্রতি স্বরূপের জাগতিক ন্যায় দণ্ডধারী বিচারকেরা ধর্মাধিকরণ নামে চিহ্নিত। বিচারালয়ে ধর্মস্থান ভারতীয় অনুশাসনের সামদণ্ড ন্যায়নীতি রক্ষার পবিত্র কর্তব্য, যাতে এতটুকু অন্যায় অধর্ম প্রবেশ করতে না পারে তার জন্যই এইসব মহাভারতীয় নীতির অনুসরণ প্রজা পালনের স্বার্থে। বিধিবদ্ধ এই সমস্ত নীতির সাথে ভারতীয় শাসন সংহিতা সংবিধান বর্ণিত ধর্মনিরপেক্ষতাবাদ অর্থাৎ রাষ্ট্রধর্মের অনুভূতি নয়, মতবাদ কি পরস্পর বিরোধী নয়? এই ভুলের বোঝা কি আমাদের চিরদিন বইতে হবে? আমাদের বুদ্ধি বোধ কি নিরেট হয়ে থেকে যাবে? জাতীয় জীবনে মহাভারতকে যদি স্বীকার করে নিতে হয়, স্বীকার করতে হয় কুরুক্ষেত্রের যুদ্ধকে, স্বীকার করতে হয় নিতে হয় শ্রীমদ্ভগবদ্ গীতাকে, স্বীকার করে নিতে হয় মহান রাজনীতিবিদ পুরুষোত্তমম শ্রীকৃষ্ণকে, স্বীকার করে নিতে হয় ঈশ্বরের সজ্ঞা গতিবত্তা প্রভু শ্রেয় ঈশ্বর পুরুষোত্তমম আর ব্রহ্ম সমত ভূতোত্থা সদ্গুরুস্ততং নমস্বতে এর শাশ্বত পদকে। মেরা ভারত মহান বলে স্বীকার করব, অথচ ভারতীয় কৃষ্টি দ্বারা অনুসরণ করব না, ভারতীয় কৃষ্টি পরিপালন করব না, ভারতীয় কৃষ্টি প্রচার করব না। টিভিতে সিনেমায় ভারতীয় অনুশাসন পরিপন্থী দশকাম সুতিক্রাম হিংসার দ্বারাও প্রচার করে জাতীয় জীবনকে বিপদস্ত করে তুলব। একই ট্রেতে দুতার মত এক এর বুফে সিস্টেমের মতো আদর্শ পানীয় দুধ বলে মদ বলে নেয় বেশিরভাগ পার্টিপ্রেমীরা। জাতীয় জীবনও তাই আজ মদমত্ত। আমরা বলতে বসেছি আমাদের আদর্শ, বলতে বসেছি আমাদের উত্তরাধিকার। চিতানন্দ সম্পদের অধিকারী আমার, আপনার, আমাদের প্রাথমিক পরিচয় কি একটু ভেবে বলুন তো। না না, নার্ভাস হওয়ার কিছু নেই। এক কথায় এর উত্তর যে মানুষ তা প্রগতিশীল, প্রতিক্রিয়াশীল প্রত্যেকেরই স্বীকার করবেন। আর এও স্বীকার করবেন যে আমরা আকাশ থেকে শিলাবৃষ্টির সাথে একদিন হঠাৎ এই মহিতলে পতিত হইনি কোনো গ্রহান্তরের জীব হিসেবে। অমনি সন্তুষ্টও নয়। আমরা প্রত্যেকেই আপত্তপথে না হোক গর্ভবাসের মাধ্যমে পৃথিবীর আলো হাওয়ার সাথে পরিচিত হয়েছি। পুরুষ পরস্পরগত জৈবিক সত্তার উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত দেহমন প্রাণ নিয়ে প্রত্যেকের বৈশিষ্ট্য আলাদা, বৃদ্ধি বৃত্তি বিকাশ প্রকাশের দ্বারা আলাদা। যেহেতু পৃথক পৃথক বংশের দ্বারা নিয়ে আমরা জন্মেছি, পিতৃমাতৃ বংশের ধারার সাথে পিতামাতার অর্জিত দোষ গুণ মিলেমিশে তৈরি, বিভাজিত হয়ে প্রস্তুতি নেয় উত্তর পুরুষ সৃষ্টির। মায়ের আকুতি বাবাবেগ সমন্বিত লিঙ্গ শরীর বা আত্মা আশ্রয় গ্রহণ করে পিতার সুপ প্রজনন কোষাণু পুঞ্জে দৈবরূপে বীজকে পূর্ণাকার রূপী প্রকৃত বা ডিম্বাণু করে বরণ। পিতার এবং মাতার কুধাতি ক্ষুদ্র সংরক্ষণ দুটি অর্থ কোষাণু একই সৃষ্ট। ধর্মেই এক, ঈশ্বর এক, তার ব্যতীত সব এক। আমাদের যা কিছু হচ্ছে, যা কিছু হবে, যা কিছু পরিচালিত হচ্ছে, সবগুলো আমরা ঈশ্বরের দান, ঈশ্বরের সৃষ্টি। ঈশ্বরে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন, ঈশ্বরে আমাদেরকে পথ দেখাচ্ছেন, কিন্তু আমরা যাচ্ছি না সেদিকে, আলোর দিকে যাচ্ছি না, অন্ধকার দিকে এগোতে চাচ্ছি। সেজন্য আমাদের সমস্যাটা দিন দিন বেড়ে যাচ্ছে। আমরা যদি অনুশাসন, ধর্মীয় অনুশাসন, ধর্মীয় চিন্তা চেতনায় চলাফেরা করতে না পারি, আগামী দিনও আমাদের জন্য অন্ধকার ছাড়া আর কিছুই নেই। আমি সবার কাছে আহ্বান জানাচ্ছি, ঠাকুরের দীক্ষা গ্রহণ করুন, দক্ষতা অর্জন করার জন্য আগামী দিন যেন ভালো মতো অতিবাহিত করতে পারি। সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। জয় গুরু।